ছোটবেলা থেকে যখন বুঝতে শিখেছি আমি নানা নানির কাছেই মানুষ এবং আমার বাবা মা অনেক দূরে থাকে, ওই সময় থেকেই আমার মনে হতো আমার নানা নানি আসলে আমার নানা নানি নন, তারাই আমার বাবা মা এবং আমার বাবা মা আমার নানা নানি। ছোটবেলা থেকে আজ অবধি পর্যন্ত আমার জীবনে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলোকে আমি কখনোই সোজা এবং সহজ সরলভাবে নিতে পারিনি, সবসময় জটিল করে দেখেছি এবং জটিলভাবে চিন্তাভাবনা করেছি। আর এই জন্যই কিন্তু আমার জীবনে অনেক দুর্দশা নেমে এসেছে। তারপরেও কি আমি থেমে রয়েছি বলেন তো? জীবন তো কোনো না কোনোভাবে চলতেই থাকবে। আর গল্পে গল্পে আমি চলেও এসেছি আমার নানার বাড়িতে। এটা কিন্তু রিসেন্ট আমার মামা জমি কিনে সুন্দর করে চারোদিকে বেড়া টেরা দিয়ে যায়, গাছ লাগিয়ে ঘর দরজা ঠিকঠাক করছে। আর এই পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমার নানা যদি বেঁচে থাকতো এই পরিবেশটা দেখে অবশ্যই তিনি অনেক আনন্দিত হতো। তবে আল্লাহ তাআলা যেহেতু তাকে পরপারে নিয়ে গিয়েছেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, আমরা যেন তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার আত্মার শান্তির জন্য দোয়া কালাম করি এবং আপনারা তার জন্য দোয়া করবেন। আর এই দেখেন ছোট্ট কিউট মুরগির বাচ্চা। আসলে আমার হাজব্যান্ডের মুরগির খামার দেখে আমার নানির খুবই ইচ্ছা ছিল যে সে ছোট্ট একটা খামার তৈরি করবে। তো সেইখান থেকেই আর কি ছোট ছোট মুরগি তাদের নিয়ম অনুযায়ী বাতে দিয়েছে এবং মুরগির ছানাগুলো হয়েছে। আমি যেহেতু এসেছি লেট করে, তো দেখি যে সবাই খেতে বসে গিয়েছে, এজন্য আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু আর আমি হয়তো বা কখনো ফিরে নাও পেতে পারি। অনেক বছর পর সবাই একত্রিত হয়ে এতটা আনন্দ করা আসলে চারটিখানে কথা না, এগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে আমার জীবনে। সবার খাবার শেষ হওয়ার পরে আমি খেতে বসলাম। আর আমি তো একদমই বলতে চলে যে বেছে বেছে খাওয়া দাওয়া করছি আমার নিজের হেলথের জন্য। তো এই জন্য আমি এত কিছু আয়োজন করার পরেও আমার মুখ দিয়ে নামছিল না। তো তারপরেও যতটুকু খাওয়া সম্ভব খেয়ে আমরা তিন বোন মিলে বেরিয়ে পড়লাম শাক কুড়াতে। আসলে শাক খাওয়াটা আনন্দ নয়, শাক কুড়ানোটাই আনন্দ। এখানে যে হাবিজাবি শাকগুলো থাকে আমরা বলি বারো মিশালি বা পাঁচ মিশালি শাক, সেঞ্চি শাক, হেলেঞ্চের শাক, ঢেঁকি শাক, আরও অনেক রকম শাক আছে। সেই শাকগুলো আমরা তুলছি এবং সেই শাকগুলো তুলছি আর তিন বোন মিলে গল্পগুচ্ছ করছি। এই শাকগুলো কী নামে পরিচিত আপনাদের এলাকায় অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। এবং খুবই যত্ন সহকারে তুলছি যাতে করে কোনো ঘাস লতাপাতা না উঠে। এইখানে বেশ সুন্দর দেখাচ্ছে শাকগুলো, এই জন্য আমি এগুলো তুলে নিচ্ছি। এবং অপর পাশে কিন্তু ধান ক্ষেতের জমি, এই কিছুদিন হলোই আর কি এগুলা বপন করা হয়েছে। কয়েকদিনের মধ্যেই ধানের ফুল হবে, ছোপগুলো বড় হয়ে যাবে। আর আমাদের শাক তোলা দেখে আমাদের যে ছোট্ট বোনটা আছে, মামাতো বোন, ও কিন্তু বালতি নিয়ে চলে এসেছে। বলছে তোমরা যে ওড়নার ভিতরে নেবে, ওড়নাতে কষ পড়লে ওড়না নষ্ট হয়ে যাবে, তার থেকে আমি বালতি নিয়ে দাঁড়িয়ে থাকি, তোমরা শাক তুলো। তো এইভাবে আমরা আবার বাড়ির পিছনেও চলে আসলাম। তো এখানে বাড়ির পিছনে চলে আসার পরে দেখি যে আমার মামিও চলে এসেছে। হ্যাঁ, মামিও আমাদের সাথে শাক তুলছে। এই যে দেখেন ঢেঁকি শাক, এই শাকটা কিন্তু আমি খুবই পছন্দ করি, আমার খুবই খুবই পছন্দ এই শাকটা। আমি যে কোনোভাবে আমাকে দিবেন ভর্তা, ভাজি, তরকারি, আমি খেয়ে নিতে পারবো অনায়াসে, খুবই ভালো লাগে। আমার ছোট বোনটাও আছে এখানে। আর এইখানে কিন্তু সবার বড় আমি। তবে আমার একটা স্বভাব দিক হচ্ছে কি, আমি বড় হলেও আমি বাচ্চাদের মতো করি। এইটা আমার একদমই খুবই খারাপ একটা গুণ। কেউ আর কি মনেই করে না যে আমি সবার থেকে বড়, সবাই মনে করে ওরাই বড়, আমি ছোট। আর এই পরিবেশটা কতটা সুন্দর দেখতে পেরেছেন। আর এই পিছনের সাইডে কিন্তু আমার নানির মুরগিগুলা, মোরগগুলা চলে এসেছে আমাদের পেছন পেছন। ওরা কিন্তু ছাড়া অবস্থাতেই আছে, নানি তো পারবে না বদ্ধ ভাবে পালন করতে। আর ওই দেখেন মামি দুই বোন কিন্তু আছে, তারা তুলছে শাক। আর আমি বালতির মধ্যে দেখেন এক বালতি পরিমাণ শাক হয়ে গিয়েছে। তো এই শাকগুলো দিয়ে আমরা হয়তো বা রাত্রের খাবারগুলো খাবো। আর রাত্রে খাবার দাবার শেষ করে সবার সাথে আড্ডা টাড্ডা দিয়ে বাড়ি চলে আসছি, মানে শ্বশুর বাড়িতে, কারণ বাড়িতে তো কেউ নেই, বাড়ি পাহারা দিতে হবে। আবার বাড়ি যেহেতু কাছে, এই জন্য আবার ব্যাক করেছি আমরা। আর রাস্তার মধ্যে একটুখানি গরম লাগছিল, এই জন্য স্পিড এবং আইসক্রিম খেতে খেতে দুই জামাই বউ গপ্প গপ্প করতে করতে বাসায় চলে এসেছি। আর এই তো ছিল ছোট্ট খাটো একটা ভ্লগ ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।